প্লেন ক্রাশের পর সোনাকে পাওয়া গেলেও ডক্টর সেনগুপ্তকে পাওয়া যায়নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় সোনাকে হাসপাতালে আনা হয়। এরপর ডক্টর সেনগুপ্তকে অনেক খোঁজাখুঁজির পরও পাওয়া যায়নি। তখন দীপা ডক্টরকে জিজ্ঞাসা করলে ডক্টর বলে, সবাইকে খুঁজে পাওয়া গেলেও ডক্টর সেনগুপ্তের নাম এখানে নেই। এ কথা শুনে তো দীপা অনেক কান্নাকাটি করতে থাকে। এরপর দেখা যায় দীপা সোনার কাছে আসলে সোনা দীপাকে বলতে থাকে, তোমার জন্য মা বাবা শেষ হয়ে গেল, তুমি আমার বাবাকে শেষ করে দিলে মা, তোমার থেকে পালাতে গিয়ে আমি আমার বাবাকে হারালাম, শেষ করে দিলে তুমি আমার বাবাকে। তখন দীপা বলে, আমি তোর বাবাকে ফিরিয়ে এনে দিব। একথা শুনে দীপ সোনা বলতে থাকে, বাবা আর নেই। পরিবারের সকলকে দেখিয়ে সোনা বলতে থাকে, এই মহিলাটির জন্য আমি আমার বাবাকে আজকে হারিয়ে ফেলেছি, আমার বাবা বেঁচে নেই। তখন দীপা বলতে থাকে, আমি তোর বাবাকে ঠিক ফিরিয়ে এনে দিব, আগে তুই সুস্থ হয়ে নে। এরপর দেখা যায় সোনার এই কথা শুনে দীপা অনেক কান্নাকাটি করতে থাকে।